Pradhan mantri Awas Yojana, যা নিয়ে রাজ্যের রাজনীতি তোলপাড় হয়েছে অষ্টাদশ লোকসভা ভোট পর্ব চলাকালীন। pm awas yojana কেন্দ্রের একটি আর্থসামাজিক প্রকল্প। এই স্কিমের মধ্য দিয়ে দেশের গরিব দরিদ্র মানুষদের বাড়ি তৈরির জন্য গ্রামীণ এলাকায় এক লক্ষ কুড়ি হাজার টাকা এবং শহর এলাকার জন্য দু লক্ষ তিরিশ হাজার টাকা অনুদান দেয় প্রত্যেকটি উপভোক্তার ব্যাংক অ্যাকাউন্টে। এই টাকা দুটি ধাপে পাঠায় কেন্দ্র। প্রথম ধাপে বাড়ি তৈরির ভিত থেকে ছাদ ঢালাই অথবা টিন বা অ্যাসবেস্টার ছাউনি দেবার আগে পর্যন্ত ষাট হাজার বা এক লক্ষ কুড়ি হাজার টাকা বাড়ির এই অংশ তৈরি হওয়ার ছবি পাঠালে দ্বিতীয় ধাপে বাকি ষাট হাজার টাকা বা এক লক্ষ দশ হাজার টাকা আবার পাঠায় সরকার উপভোক্তাদের ব্যাংক অ্যাকাউন্টে। তবে আবাস যোজনার বিভিন্ন আর্থিক অনিয়ম ও উপভোক্তা তালিকায় গরমিল থাকার অভিযোগে কেন্দ্র বিগত তিনটি আর্থিক অর্থবর্ষে আবাস যোজনার কোনো টাকা পাঠায়নি পশ্চিমবঙ্গে। কিন্তু রাজ্যের মুখ্যমন্ত্রী লোকসভা ভোট পর্ব চলাকালীন প্রায় প্রত্যেকটি জনসভা থেকে ঘোষণা করেছিলেন, ডিসেম্বর মাসের আগে কেন্দ্র আবাস যোজনার কোনো টাকা না পাঠালে রাজ্য তার নিজের কোষাগার থেকে প্রথম এগারো লক্ষ উপভোক্তাদের আবাস যোজনার প্রথম কিস্তির ষাট হাজার টাকা প্রত্যেকটি উপভোক্তার ব্যাংক অ্যাকাউন্টে ডিসেম্বর মাসের শেষের দিকে পাঠাবে। সেই অনুযায়ী রাজ্য সরকার পদক্ষেপ নিতে শুরু করে দিয়েছে। আবাস যোজনায় তালিকায় থাকা প্রথম এগারো লক্ষ উপভোক্তাদের বাড়ি বাড়ি গিয়ে রাজ্য সরকার পুনরায় ভেরিফিকেশনের কাজ শুরু করবে পুজোর পর থেকে। এই নিয়ে আবাস যোজনার আগের ভিডিওতেই বিস্তারিত আলোচনা করেছিলাম। সেই সাথে রাজ্যের তরফ থেকে প্রকাশিত আবাস যোজনার এসওপি নিয়েও আপনাদেরকে জানিয়েছিলাম। আজকের আপডেটে আলোচনা করব আবাস যোজনার তালিকায় থাকা উপভোক্তাদের বাড়ি বাড়ি গিয়ে পুনরায় তথ্য যাচাইয়ের কাজ কিভাবে হবে, কারা করবেন সেই সম্বন্ধে।
নমস্কার বন্ধু, আপনি দেখছেন আপনার প্রিয় চ্যানেল Kundu Telecom, সাথে আমি অনিমেষ। আপনার কাছে ছোট্ট অনুরোধ, আপনি এই চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করবেন চ্যানেলটিকে এবং অল নোটিফিকেশান বাটন অন করে রাখবেন এই পরিবারের নতুন নতুন আজকের আপডেট সবার আগে জানতে। ভিডিওটি আপনার কোনো উপকারে এলে অবশ্যই লাইক করবেন। চলুন শুরু করা যাক আজকের আপডেটটি।
আবাস যোজনার ঘরের উপভোক্তাদের যাচাই প্রক্রিয়া শুরু হবে পুজোর পর থেকে, যা একুশে অক্টোবর থেকে তিরিশে অক্টোবর পর্যন্ত চলবে। তবে এবার কাগজে বা হাতে কলমে নয়, মোবাইল অ্যাপের মাধ্যমে তথ্য যাচাইয়ের পুরো কাজ সম্পন্ন করতে মাঠে নামছে রাজ্যের পঞ্চায়েত দপ্তর। ইতিমধ্যেই একটি ড্যামি অ্যাপ তৈরি করে জেলাগুলিকে বিষয়টি বোঝানো হয়েছে। পুজোর আগেই S D O, B D O, B L and L R O, panchayat সচিবদের ট্রেনিংও শুরু হয়ে গিয়েছে। বাড়ি বাড়ি গিয়ে সমীক্ষার কাজ শুরুর আগেই সেটা চালু করে দেয়া হয়েছে বলে পঞ্চায়েত দপ্তর সূত্রে জানা গিয়েছে। গতবার কাগজে লেখা প্রশ্নপত্র নিয়ে সমীক্ষকরা বাড়ি বাড়ি গিয়েছিলেন, উত্তরগুলি লিখে নিতে হয়েছিল তাদের। এবার সেই ঝঞ্ঝাট না রেখে প্রযুক্তি নির্ভর কাজ করতে চাইছে পঞ্চায়েত দপ্তর। এদিকে রাজ্যে প্রায় সাড়ে এগারো লক্ষ উপভোক্তার তথ্য যাচাই করার কথা থাকলেও নতুন করে আরও আবেদনকারীর তথ্য সংযোজন করা হয়েছে। পঞ্চায়েত দপ্তর সূত্রের খবর, সরাসরি মুখ্যমন্ত্রী পোর্টালে যারা বাড়ি তৈরির আবেদন করেছিলেন এবং সেই সময়ের যাচাই প্রক্রিয়ায় যাদের আবেদন ন্যায্য বলে রিপোর্ট তৈরি হয়ে গিয়েছিল, তাদের তথ্য ফের পরীক্ষা করবেন আধিকারিকরা। অর্থাৎ সব মিলিয়ে উপভোক্তার সংখ্যা আরও কয়েক লক্ষ বাড়বে বলেই মনে করছে রাজ্য। মোবাইল অ্যাপে দশটি প্রশ্ন থাকবে, যা আমি আগের ভিডিওতেই আলোচনা করেছিলাম। সমীক্ষক দলের সদস্যরা উপভোক্তাদের বাড়ি গিয়ে সেগুলি জিজ্ঞাসা করবেন, উত্তর হ্যাঁ বা নাতে তারা দেবেন এবং সেই অনুযায়ী সমীক্ষা দলের আধিকারিকরা হ্যাঁ বা নাতেই উত্তরগুলি সিলেক্ট করবেন। উপভোক্তাদের জবাব এন্ট্রি করেই আপলোড করে দেওয়া হবে সাথে সাথে। সংশ্লিষ্ট বিডিও সেসব দেখে চূড়ান্ত সিদ্ধান্ত নেবেন। পঞ্চায়েত দপ্তর থেকে স্পষ্ট করে জানানো হয়েছে, অ্যাপের লগ ইন আইডি এবং পাসওয়ার্ড যে অফিসারের কাছে থাকবে তাকে সমীক্ষার সময় উপস্থিত অবশ্যই থাকতে হবে। এদিকে সমীক্ষক দলের আধিকারিকদের বারবার সতর্ক করে দেওয়া হয়েছে কাদের এই সমীক্ষা দলে নিতে পারবেন। কোনো প্রকার চুক্তিভিত্তিক কর্মী, আশাকর্মী বা অঙ্গনওয়াড়ি কর্মীদের সমীক্ষার কাজে কোনোভাবেই যুক্ত করা যাবে না। এমনকি স্থানীয় শিক্ষকদের ব্যবহার করার উপরেও নিষেধাজ্ঞা জারি করেছে রাজ্যের পঞ্চায়েত দপ্তর। এই নিষেধাজ্ঞা জারি করার পরও সমীক্ষক দলের আধিকারিকরা ওই সব কর্মীদের নিয়ে সমীক্ষার কাজ করেন, তাহলে তাদের শোকজ এমনকি সাসপেন্ড পর্যন্ত হতে পারেন।
ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার জন্য ধন্যবাদ। এই ইনফরমেটিভ আজকের আপডেটটি আপনার বন্ধু ও পরিচিতদের জানাতে বেশি বেশি করে শেয়ার করবেন, আর অবশ্যই কমেন্ট করবেন ভিডিও সম্বন্ধে আপনার কোনো ডাউট বা জিজ্ঞাসা থাকলে এবং আপনার কোনো মতামত জানাবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।